এই জন্য চারটে করে বিয়ে করতে কইছে, চারটে করে বিয়ে, হ্যাঁ
চারটে কম হয় না, চারটে কম হয় নাকি আবার?
চারটে করে বিয়ে করতে কইছে। এটা হলো মেয়ে মানুষ বেশি বিধায়। এটা একটা সুন্দর একটা ইয়ে আছে জাকির নায়েকের, একটা জাকির নায়েকের বক্তৃতা শোনো, এটা পরিসংখ্যানে বলছে কোন এক খ্রিস্টান তবে হিন্দু বক্তৃতা দিছে যে কেন একটা মেয়ে দুইটা বিয়ে করতে পারবে না বা একসাথে, একটা ছেলে কেন তিন চারটা করতে পারবে। তো উনি একটা ওনার জ্ঞানের পরিধিকে তোমরা দেখছো, মানে মুখস্থ বলে দেয় অমুক অমুক অমুকের জায়গায় অমুক সব বলে দেয় না। তো উনি যেটা বলছেন, তো পৃথিবীতে এখন পর্যন্ত এই মুহূর্তে যদি হিসাব করা হয়, পৃথিবীতে যে পুরুষ আর মহিলার যে ভগ্নাংশ আছে, যদি এট এ টাইমে আজকে যে একদিন বয়স সেও ধরো বিয়ে করলো, আর যার বেঁচে আছে সবাই বিয়ে করলো, তাহলে ম্যাক্স মানে মিনিমাম 1/3 মেয়ের বিয়ে হবে না, 1/3 মেয়ে স্বামী পাবে না যদি একদিনে সবাই বিয়ে করে। তাহলে উনি বুঝালেন যদি একজন পুরুষ, সবাই তো আর চারটে বিয়ে করে না, কেউ দুইটা করে, কেউ একটা করে, সর্বোচ্চ চারটা করতেছে। তাহলে এভাবে যদি পরিসংখ্যান করে বিয়ে করা হয় তাহলে আলহামদুলিল্লাহ কোনো মেয়ে মানুষকে খারাপ জায়গায় যেতে হবে না। যে আমার বোনের যদি একটা লোক ধরো দুইটা বউ আছে, তার আমার বোন যায় তার ঘরে সংসার করবে, তাহলে তাকে খারাপ কাজ করার জন্য কোনো পুরুষের কাছে যাইতে হবে না। একটা পুরুষ মানুষ মহিলা মানুষের জন্য একটা এই যে সঙ্গমের ব্যবস্থা আল্লাহ করে দিছে, এটা তো আল্লাহ আমরা মানুষ বানাইনি। তাহলে এটা একটা পন্থা দিয়েছে, বিবাহ পন্থা দিয়ে। যদি এইটা না করে তাহলে অন্য জায়গায় তাকে যেতে হবে। আর যদি এই ইয়েটা থাকে, একটা ছেলে যদি যারা সক্ষম বা যারা অর্থনৈতিকভাবে সক্ষম, শারীরিকভাবে সক্ষম, তারা যদি দুইটা তিনটা বিয়ে করে তাহলে পরিসংখ্যানে দেখা গেছে তাহলে আলহামদুলিল্লাহ সকল মেয়েই স্বামী পাবে। তাহলে কোনটা ভালো? তাহলে যারা এটা করতে পারে, এটা আমি ধর্মের দিক দিয়ে বললাম, এটা কোনো ইয়ে না, এটা সত্যিকারের অর্থে এটা ভালো পন্থা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলে গেছেন আজ পর্যন্ত কেউ মিথ্যা প্রমাণ করতে পারেনি যে এটা একটা কথার পরিপ্রেক্ষিতে কথা বলছে, এরকম কোনো কথা উনি কখনোই বলেন না। উনি হাঁটতে চলতেও যদি কথা বলে থাকছে, আজকে বিজ্ঞান তাকে প্রমাণ করতে পারছে যে না, উনি সঠিকই বলছিলেন। ঠিক আছে? তো উনি যেমন বলছিলেন যে ছোট্ট একটা জিনিস তোমার খেয়াল করে দেখবা, মাছি দুধের মধ্যে পড়ে না, খাবারের মধ্যে পড়ে না, আমরা কি করি, খাবারটা ফেলে দিই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসেছিলেন, তো তখন ওনারা উটের দুধ খাচ্ছিলেন। তো উটের দুধ খাওয়া অবস্থায় অনেকে বসে খাচ্ছেন, তো উটের দুধের মধ্যে একটা মাছি পড়ে যায়। তা মাছি পড়লে তো ওই সাহাবি দুধ ফেলে দিচ্ছে, নোংরা মাছি। মাছি কিন্তু সচরাচরই নোংরা, খেয়াল রাখবা, কারণ খারাপ জায়গায় বসে, ও ভালো জায়গায় বসে না।
তা নবী বললেন যে দুধ ফেলে দিচ্ছ কেন? তো বললো যে হুজুর মাছি খাচ্ছে। তো বলছে যে একটা কাজ করো, মাছিটাকে কিছুক্ষণ ডুবাই রাখো দুধের মধ্যে। তবে এখন মাছিটা ফেলায় দাও, দুধ খেয়ে ফেলো। তা নবীর অর্ডার আর তো কিছু কথা নাই। আমরা অনেক সময় জানি না কিছু একটা অর্ডার করি তখন ভালো লাগে না, তাও করো। তা নবী তো পৃথিবীর শ্রেষ্ঠ একজন মানুষ, তার অর্ডার শোনা বাধ্যবাধকতা না হওয়ার কোনো সুযোগ নাই। তো তখন খেয়ে ফেলেন। লেটেস্ট এই যে হয়তো কয়েক বছর আগে বিজ্ঞানী প্রমাণ করছে, তোমরা এখন খেয়াল করলে, আজকে এখন খেয়াল করলে বুঝতে পারবে, মাছি ভালো করে দেখবো বসে যখন না দেখবো মাছি কিছুক্ষণ পর পর এরকম করে, দেখছো পাখা এরকম এরকম করে, হ্যাঁ এরকম এরকম করে না।
জি। জি, জি। সাথে পাখা দিয়ে। জি, জি।
এটার পিছনে কারণ হলো মাছির এক ডানায় থাকে জীবাণু, আর এক ডানায় থাকে অ্যান্টিসেপটিক, মানে জীবাণু প্রতিরোধক জিনিস থাকে। তো যখনই নোংরা হয় কিছুক্ষণ পর পর আবার এরকম করার পরে জীবাণু জিরো হয়ে যায়। তাহলে যখন ডুবানো হয়েছে তাহলে জীবাণু ঢুকছে এবং সাথে কিছু অ্যান্টিসেপটিকও ঢুকছে, ঢোকার পরে জীবাণু নষ্ট হয়ে গেছে, তার মানে দুধটা পবিত্র হয়ে আছে। তাহলে দেখো একটা ছোট্ট একটা ব্যাপার। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলছেন এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আর আমরা সেই সময় নবী কি গেছে, মার খেয়েছে না, পিটান খেয়েছে না, দাঁত ভাঙে ফেলছে, অজ্ঞান করে ফেলছে, ধরে মারছে, উনি তারপরেও কখনোই কিছু বলেনি।
জি, জি।
কিন্তু উনি কি কাউকে গালি দিতে বলছিলেন, খারাপ কথা বলছিলেন? আজকের পৃথিবীতে 170 কোটি মুসলমান, একজন থেকে কিন্তু লোক কিন্তু একজনই ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফার্স্ট আমাদের ধর্ম ইসলাম প্রচার করেন। ওখান থেকে 170 কোটি, বা ওয়ার্ল্ডের মধ্যে এখন লোক আছে 750 কোটি, তার মধ্যে 170 কোটি মানুষ হলো মুসলমান। তাহলে আজকের দিনে সবাই বলতেছে নবী যাহা যাহা বলছিল তাহাই সত্য, আচ্ছা কেউ মিথ্যা বলতেছে? ঠিক তেমনই প্রথম কথা হলো ভালো যে জিনিসগুলা পৃথিবীতে প্রত্যেকটা ভালো জিনিস শুনতে খারাপ লাগে।
জি স্যার।
এটা হলো যে কোনো, এখন চোখ বন্ধ করে দেখবা যেটাই ভালো সেটাই খারাপ লাগে, আর খারাপগুলোর প্রতি মানুষের ইয়া ভালো থাকে, আনন্দ বেশি পায়। যেমন তোমাকে গান বাড়িতে যাইতে দেয় নাই মা ছোটবেলায়, পয়সা খেলতে দেয় নাই, তাস খেলতে দেয় নাই, লেখাপড়া করতে না করলে মারছে। আজকের দিনে কি মনে হচ্ছে সব প্রত্যেকটা সঠিক ছিল, কিন্তু সেই সময় কি সঠিক মনে হয়েছিল যে সবাই খেলতে যাচ্ছে, তোমরা খেলে, মুই খেললে সমস্যা কি?
জি। জি না।
হ্যাঁ পয়সা খেলবে না তোর সমস্যা কি?
জি।
পড়া তো পড়বেন, যে পড়া পড়ে মুই ব্যারিস্টার হন পড়িম না, এখন কি হয়েছে ব্যারিস্টার হয়েছে সব কটায়। যদি সেই দিন মার কথা শুনতাম আজকে এইখানে বসা লাগতো না কখনো।
সেদিন যে বাবার পিটানি খেয়েও পড়তা, আজকে এখানে বসে থাকতে। যদি সেদিন বন্ধু বাদ দিতা তাহলে আজকে এখানে আসতে না। যদি বলো আমি গরিব ঘরের সন্তান, পৃথিবীর মধ্যে যতগুলা দেশ শাসন করে, যতগুলো ম্যাজিস্ট্রেট আছে, যতগুলো পৃথিবীতে বাংলাদেশে যতগুলো জজ আছে, ব্যারিস্টার আছে, সবগুলো গরিবের সন্তান, যার চাল চুলা নাই তারাই হয়েছে। কোনো বড় লোকের সন্তান কখনো লেখাপড়া করে চাকরি করে না। কোনো আমাদের মালিকের ছেলে পড়াশোনা করে কি চাকরি করবে? তাহলে চাকরি করবে কে? যার ঘরের চাল চুলা নাই। তাহলে ম্যাজিস্ট্রেট যে হয়েছে, যার চাল চুলা নাই সেই ম্যাজিস্ট্রেট। আমরা যার হয়নি গাধা গোষ্ঠীর সদস্য, তারা হলাম বাপ মার কথা শুনে, আমি নিজেকে প্রাধান্য দিচ্ছি। এই কারণে আজকে আমাদের এই অধপতন, এটা নিঃসন্দেহে ভালো জিনিস।